ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। এবং এটা পাপ, এই পাপ ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি ওম প্রকাশ চৌটালা করেছিলেন, তিনি জেলের ভেতরে আছেন। আগামীকাল আরো একটি কেস আছে, সেই কেসে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে। ডিসিশন কে নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা মন্ত্রিসভা, ক্যাবিনেট, সবার জেলে যাওয়া উচিত। আমি তদন্তকারী সংস্থাকে বলবো এবং আদালতের কাছে আমি আবেদন করব এবং তারা জেলে যাবে। আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জেলের ভেতরে থাকবে, কেউ বাঁচাতে পারবে না। কারণ এই যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছে, আমাদের ব্রাত্যবাবু তার একটা বিশেষ বাংলায় নাম দিয়েছিলেন, আমার একটা শব্দ বন্ধ দিয়েছিলেন। এই পোস্ট তৈরি করা হয়েছিল অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। সেই কেসটা এতদিন আটকে ছিল, কারণ এই কেসের রায় হয়নি। আজকে এই কেসের রায় হয়েছে। আগামীকালও আমরা আশা করছি সুপ্রিম আশা করছি যে রায় আর চলে আসবে।
8 তারিখ।
8 তারিখে শুনানি আছে, আগামী দিনে এর রায় চলে আসবে। এবং সেই রায় এই সুপার নিউমেরারি পদ যারা তৈরি করেছিলেন, অবৈধভাবে যাদের নিয়োগ হয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য সব চোরগুলোর জেলে যাওয়া উচিত। পুরো ক্যাবিনেট মমতা বন্দ্যোপাধ্যায় সহ, including Mamata Bandyopadhyay, should be behind the bar. Mamata Bandyopadhyay এবং তার দলবল বেশ কয়েক হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, চাকরি বিক্রি করেছে। মুখ্যমন্ত্রী এতটা নির্লজ্জ, তারপর নিজে এসে প্রেস কনফারেন্স করেন, দোকান কাটা না হলে ততটা নির্লজ্জ কোনো মানুষ হতে পারে না। আপনি সততার প্রতীক, হাতে আইফোন নিয়ে হাওয়াই চটি নিয়ে ঘুরে ঘুরে বেড়ান, আর আপনার লোক লক্ষ লক্ষ টাকা, এবং সেই টাকার ভাগ সেটা কাকুর অডিওতে পরিষ্কার হয়ে গেছে। পার্থ লোভী, পার্থ কত কোটি নিয়েছে, অভিষেক নামে কেউ একজন নিয়েছে, তিনি কে আমরা বুঝতেই পারছি। তার টেনশনে বডি ওয়েট কমে যাচ্ছে, দিন দিন দেখতে পাচ্ছি ড্রাই ওয়েট কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এই বুঝি জেলের ভেতরে যেতে হয়, এই বুঝি জেলের ভেতরে যেতে হয়। মানিকবাবু কত নিয়েছেন, দিদির আদরের মানিক সোনা, প্রত্যেকের ভাগ বাটরা ঠিক ছিল, সেই ভাগ বাটরা করে টাকা নিয়ে আপনার চাকরি বিক্রি করেছেন। আজকে পরিষ্কার হয়ে গেছে, রাজ্য সরকার পর্যন্ত মেনে নিয়েছে এসএসসি যে হ্যাঁ দুর্নীতি হয়েছে কোর্টের সামনে। এত জায়গা নেই, তারপরে মুখ্যমন্ত্রী বড় চোরের মায়ের বড় গলা।